ওই গাছে আমি আগুন লাগছে রে।
নিজে বাঁচলে বাঁচেন না।
নিজে বাঁচলে বাবার নাম।
রে স্যাংডা মাটির মধ্যে উঠবারই চায় না, শরীরটা আমার চলেই না, মনে হয় এ নেই হুয়া বুড়ি।
আমি আজকে কি যে কষ্ট করে আসছি রে।
কি করছস?
আজকে আমি নিজে আধা তিলা ভাত খাইছি।
ভাই সর্বনাশ, আমার মায় তো আমার খাওয়াই দেয় চা ভাই আর গিরি, এত যে কষ্ট সই না মনে।
এ বন্ধু ওটা ট্যাবুরা রয়েছে রে, লতুলি।
এ বন্ধু হাসাই তো, কিন্তু এটা তুলবার গেলে তো মেলা কষ্ট হইব।
আরে বন্ধু মেলা কষ্ট হইব, ইয়াতে বলা ল যাই গে আমরা।
এই পাঁচশো টাকা থুয়ে যাবি গে, লতে লেন একটু বহি, যদি কেউ রাস্তা দা হ্যাঁ তাহলে ওরে দিয়া তুলে আমগো পকেটে বইরা থুমু।
ল তিলে বহি।
ল।
আহ বইতে কি পরিশ্রম হইলো রে বন্ধু, অনেকক্ষণ তো হয়ে গেল গা।
ও হ বন্ধু।
ওখানে একটা লোক তাইতাছে না, অনেক কি করবো?
ওরে বন্ধু অনেকক্ষণ তো হয়ে গেল গা, কেউ তো আইতাছে না। এক কাম করি, বন্ধুর একটা ফোন দেই। হ্যালো বন্ধু, কই তুই? এ তাড়াতাড়ি রাস্তায় আয়, বিশাল একটা কাজ আটকে পড়ছি আমরা, তাড়াতাড়ি আয়, দৌড় দে। হ তাড়াতাড়ি আয়। আচ্ছা
বন্ধু আমার বিপদে পড়ছে। বন্ধু কি হইছে কি হইছে?
বন্ধু আইসস? ওলে বন্ধু রে ঘটনা খুইলা ক, ও একটু শুনুক।
না রে বন্ধু আমি কইতে পারতাম না, আমার কইতে কষ্ট হইতাছে, তুই ক।
কি কস বন্ধু, জেলে তার আমি কষ্ট করে কইতাছি। বন্ধু হুন, তুই আইসস, এটা গিলা পইরা আছিল বুঝছস, এটা গিলা আমরা পাইছি, অন্ত এটা গিলা আমগো পকেটে তুইলা দে।
দূর আইসা দল, আমি মনে করছি তো কি না কি হয়ে গেছে। এই লগত তা উঠে হা।
ও
না রে বন্ধু আমি টেহাটা রাখা পারতাছি না, টেহাটা অনেক ওজন, অনেক কষ্ট হইতাছে, ধর তুই রাখ।
আরে বন্ধু, এই টেহাটা যদি আমার পকেট উঠে তাহলে আমি আর আড়া পারতাম না, এই টেহাটা তুই রাখ।
না রে বন্ধু আমি টেহাটা লয়ে পারতাছি না, অনেক কষ্ট হইতাছে। অনেক এক কাজ কর, অর্ধা দোকান থেকে কিছু আনে গিয়ে।
আচ্ছা তাহলে আনা।
আচ্ছা তো আমি কি না
হ আমগো লেগে পাঠাই দিস যা।
বন্ধু ও তো গেল গা, অনেক কইছে অনেক হইছে, অনেক তেলে আমগো উড়াই ওকেরা।
হ্যাঁ
তেলে এক কাজ করি, তুই আমার উঠাই আমি তোর উঠাই।
আচ্ছা তাহলে তুই আগে উঠ।
আচ্ছা খারাপ। ইস রে বন্ধু কি যে কষ্ট হইতাছে রে।
ওরে রে আমারে ধর রাত তোর। এ এখন তুই বো, আমি তোর উঠাই দিতাছি।
তাহলে বন্ধু
হে প্রভু,
দে আর দে। ইস রে মেলা কষ্ট, এমনি যে মানুষ উঠে রে।
ইস রে।
বন্ধু ধর বিস্কুটটা সিরই।
হ্যাঁ না রে বন্ধু, আমি ছিঁড়া পারতাম না ইলা, এটা খুব মেলা কষ্টের কাম বন্ধু, তুই ছিড়।
কি কি কস বন্ধু, হারামজাদা কোম্পানি কেমন একটা কাম করলো। টেহা দিতাম আর মজা মুহের মধ্যে মিললাম আর তো এটাই সে না ভালো হইতো। কি একটা পলিথিন দিছে ক, এটা সিটটা নামকো কষ্ট হইব না।
হ হাসাই কইছে আসলেই।
রে বন্ধু, এনে কি করতেছস?
বন্ধু ও তো আইছে, তাহলে ওর একটু খুইলা ক কি করতাছে না।
হুম। হরে বন্ধু, আমরা খুব বিপদে পড়ে গেছি গিয়া। অনে এই বিস্কুটের প্যাকেটটা আমগো খুইলা আমগো মুখে ভিতরে মেললাম আর।
দূর আইসের দল, তোরা দেশে মাগ বাজাস, তোরা কেমনে আগস না প্যান্ট আইগা দে।
তোর লগে এত পেশাল বাড়া পারতাম না, কয়বার প্যান্টের মধ্যে আইকে দিলাম।
হ্যাঁ,
আইসের দল, এই লোক তোকে বিস্কুট।
দে রে বন্ধু,
আমি তো হই নাইছি, তোকে বাড়িতে আগুন লাগছে, তোরা হয়ে রইছস।
আগুন লাগছে। তাহলে তুই এক কাম কর, বাইতে যায় আমগো মায়েরে কগা বালতি ভরে আগুন নিবাইবার পানি দিয়ে যা।
ওই গাছে ভিতরে আগুন লাগছে রে।
নিজে বাঁচলে বাপের না।
নিজে বাঁচলে বাবার নাম।